আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে আমরা তোমাদের কৃষি শিক্ষার ফাইনাল সাজেশন দিয়ে দিব। যেহেতু আগামীকাল তোমাদের পরীক্ষা, এখান থেকে তোমাদের কৃষি শিক্ষার mcq এবং সিকিউ সহ ফাইনাল সাজেশন তোমাদেরকে দিয়ে দিব মাত্র একদিনের প্রস্তুতি হিসেবে। একটু পর আমরা তোমাদের কৃষি শিক্ষার mcq সাজেশন ধারাবাহিকভাবে দিয়ে দিব, সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. এখানে দেখো তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে 100 নম্বরে, যেখান থেকে সৃজনশীল থাকবে 60টি, উত্তর দিতে হবে 5টি, মোট হচ্ছে 50 নম্বর। mcq থাকবে 25টি, উত্তর দিতে হবে 25টি, মোট থাকবে 25 নম্বর। ব্যবহারিক থাকবে 25 নম্বর। এ হচ্ছে মোট 100 নম্বরে তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন আমরা আসি কৃষি শিক্ষার ফাইনাল সাজেশনে। এখান থেকে তোমাদেরকে মাত্র 5টা অধ্যায় সাজেস্ট করা হয়েছে, বেশি পড়ার প্রয়োজন নেই, মাত্র এই 5টা অধ্যায় ভালো করে পড়লে এখান থেকে তোমাদের পরীক্ষায় mcq সিকিউ দুইটাই কমন আসবে। দ্বিতীয় অধ্যায় কৃষি উপকরণ, তৃতীয় অধ্যায় কৃষি জলবায়ু, চতুর্থ অধ্যায় কৃষি উৎপাদন, পঞ্চম অধ্যায় বনায়ন, সপ্তম অধ্যায় পারিবারিক খামার। এই 5টা অধ্যায় ভালো করে পড়বে, প্রিপারেশন নিবে, এখান থেকেই ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় mcq এবং সিকিউ কমন আসবে। এবং আমরা অবশ্যই কিছুক্ষণ পরপর তোমাদেরকে কৃষি শিক্ষার প্রত্যেকটা অধ্যায় গুরুত্বপূর্ণ mcq তোমাদেরকে দিয়ে দিচ্ছি। সো এগুলো কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে তৈরি করে রাখা হয়েছে তোমাদের এমসিকিউগুলো। এবং সন্ধ্যা 7টায় আমরা তোমাদের গুরুত্বপূর্ণ এমসিকিউর একটা পর্ব দিব, যেখানে একটা পর্বে তোমাদেরকে সম্পূর্ণ mcq দিয়ে দিব আজ সন্ধ্যা 7টায়। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী mcq সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.